হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমিও পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে সুস্থ আছি। এই ভিডিওটা আমি কিছুদিন আগে বাড়িতে গিয়েছিলাম তখন করা। রাস্তার পাশে এত সুন্দর সবুজ আর পানি ভরা ভরপুর পুকুর, আসলে চোখ শান্তি করার মতো একটা পরিবেশ। যাই হোক, আজকের ব্লগটা আমি সকালবেলা থেকে শুরু করছি। সকালে আজকে বাচ্চাদের স্কুলে দিয়ে এসে ঘরের টুকটাক কাজ শুরু করেছি। তার মাঝে মনে করলাম যে আমি আমার সকালের চাটা একটু বসিয়ে দিই। তো আজকে চা চুলায় না, কেটলিতে আমি বসিয়ে দিয়েছি। আজকে সকালে একটু গ্রিন টি খেতে ইচ্ছা করেছে, তাই গ্রিন টি কেটলিতে বসিয়ে দিয়েছি ঘর গোছানোর ফাঁকে আর কি। চা খাওয়া শেষ করেই ঘরের আরও কাজগুলো সেরে আজকে একটু বাইরে যাব মনে করেছি, যেহেতু মাসের বাজার করা হয় নাই আর অনেক দিন বাসায় ছিলাম না, মোটামুটি গ্রোসারি আইটেম সবগুলোই শেষ হয়ে গেছে। তো ডাইনিংটা আমি সব জিনিসপত্র নামিয়ে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ক্লিন করা হয়ে গেছে, এবার একটা রান্না দিয়ে দিলাম। আর ওই যে মনে আছে আমি গত ভ্লগে যে আড়ংয়ের একটা শপিং দেখিয়েছিলাম আর কি, ওখানে আড়ং থেকে এই ট্রেটা আমি কিনে এনেছি। তো এটাই আজকে ডাইনিংয়ে একটু দিয়ে দেখছি কেমন লাগে। তো রেগুলার যে জগটা থাকে ডাইনিংয়ে সেটা দিয়ে দিলাম। আমি ইউটিউব চ্যানেলটা আমার একেবারে নতুন, আমি ইউটিউব জগতে আর কি নতুন মানুষ, কথাবার্তায় অনেক ভুলভ্রান্তি থাকে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিওতে, যেগুলো দেখে আমার আসলে অনেক ভালো লাগে। আর আমি নতুন হিসেবে আপনাদের এত ভালোবাসা পাবো, আমি আসলে নিজেকে ধন্য মনে করি আপনাদের এত এত ভালোবাসার জন্য। যাই হোক, আপনারা এভাবে আমার পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিতে আজকে নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন। আপনার একটা লাইক আমার ভিডিও শেয়ারের কাজ করবে। যাই হোক, ঘরের টুকটাক কাজ সেরে আমি আমার ছেলেকে নিয়ে চলে গেছিলাম গ্রোসারি শপে গ্রোসারি আইটেম কেনার জন্য। যাই হোক, ছেলে তো খুব এক্সাইটেড, সে ঝুড়ি নিয়ে সব তুলতেছে যখন যেটা মন চায় আর কি। গ্রোসারি শপের করার পরে দোতলায় আর কি এটা ক্রোকারিজ আছে, তো ওখানে যে কিছু দেখলাম আর কি, ক্রোকারিজের কিছুই কেনা হয়নি, বাট এগুলো দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, এই যে ইমোজি মগগুলি দেখতে আমার খুব ভালো লাগে, আমার বাসায় আছে দু একটা।
আর এই যে একটা টিস্যু হোল্ডার দেখলাম, এটাও অনেক ভালো লেগেছে, বাট দামটা আমার কাছে একটু বেশি লেগেছিলো, 270 টাকা দাম ছিল। যাই হোক, আরও অনেক অনেক জিনিস ছিল, সব জিনিসগুলো অনেক ইউনিক এবং অনেক সুন্দর ছিল। মগগুলো বেশ ইউনিক ডিজাইনের ছিল। তো আমি এই শপে বেশি একটা ভিডিও করি নাই। হ্যাঁ, আমি আসলে এখনও লোকজনের ভিতরে ক্যামেরা বের করে ভিডিও করতে কমফোর্টেবল না। তবে এই যে এই কাপ পিসটা দেখছেন, এটা আমার কাছে এত ভালো লাগছে, ফ্লোরাল ডিজাইনের, খুবই সুন্দর, খুব ইউনিক লেগেছে জিনিসটা। যাই হোক, তো এবার আমি কিনে আনি নাই, নেক্সট টাইম যে আনবো, রেখে এসেছি আর কি দেখে। যাই হোক, এটা হচ্ছে আমাদের সিএসডি শপ। তো এখানে গ্রোসারি আইটেম থেকে শুরু করে ক্রোকারিজ আইটেম সব কিছুই পাওয়া যায়। যাই হোক, বাজার ছেড়েই আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে কিচেনটা একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। ওই যে গত ভিডিওতে আমি আমার একটা কিচেন অর্গানাইজার নিয়েছিলাম, সেটা আমি শেয়ার করেছিলাম, সেটা দিয়ে আজকে কিচেনটা একটু অর্গানাইজ করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কিচেন অর্গানাইজারটা এই কাউন্টারে, আমার চুলার দুই পাশে দুইটা কাউন্টার আছে, ওই পাশে আছে আমার আরএফএলের যে অর্গানাইজারটা আছে ওই কাউন্টারটাই, আর এই পাশটা আমি এই কাঠের অর্গানাইজারটা দিয়ে অর্গানাইজ করব। আমার ছোটো ছোটো যে বাটিগুলি আছে সেগুলো দিয়ে আমি এই অর্গানাইজারটা একটু সাজাবো আর কি। সাজানো গোছানো কিচেন দেখতে আমার খুব ভালো লাগে। আর মেয়েদের দিনের প্রায় অর্ধেক সময় কাটে রান্নাঘরে, তো রান্নাঘরটা যদি গোছানো থাকে মনটা খুব ভালো লাগে। আমার বাসা যেহেতু রাস্তার পাশে, তো ভয়েস ওভার দিতে গেলে গাড়ির শব্দ আসে খুব, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টা। আসলে রাতে দিনে বা যে কোনো সময়ে ভয়েস ওভার দিতে গেলে গাড়ির শব্দ থাকবেই। আমি আসলে এটা কোনো রকমেই করতে পারি না, স্কেপ করতে পারি না। জানালা দরজা সব বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি, তারপরেও গাড়ি ঘোড়ার শব্দ থাকে। যাই হোক, এই যে কাপটা দেখছেন, এই কাপটা আমি একটা লোকাল মার্কেট থেকে কিনেছিলাম। কাপটা আমার খুবই পছন্দের। এখানে আমি রাখতে চেয়েছিলাম, বাট অর্গানাইজারটা কাপের জন্য ছোট হয়ে যাচ্ছে আর কি, তো এখানে এটা রাখবো না মনে করেছি। যাই হোক, আমার যে ছোটো ছোটো বাটিগুলি আছে ওগুলো দিয়ে এই অর্গানাইজারটা সাজিয়ে নিলাম। উপরে একটা ছোট্ট মগের মধ্যে পানি দিয়ে কিছু মানি প্ল্যান্ট রেখে দিয়েছি। আর এই যে চায়ের একটা ডিব্বা রাখলাম, আর একটা কফির ডিব্বা রেখে দিলাম। যাক, এই যে আমার কিচেন কাউন্টারটা। যাই হোক, যে বাজারগুলো করে নিয়ে এসেছি এবার সেগুলো একটু অর্গানাইজ করে রাখবো। সিএসডি শপে বাজার করতে গেলে প্রয়োজনের চাইতে অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব বেশি আনা হয়। তারপর আমি এই মাসে অনেক হিসেব করে বাজার করেছি। আমার মনে হয় এই প্রথম আমি এত কম বিলে বাজার করে আসতে পেরেছি সিএসডি থেকে। যাই হোক, এবার মাসে যেটা একদমই না নিলেই না, সেভাবে আমি বাজার করে এনেছি। আর টুকটাক বাজার আগে করে এনেছিল, সেজন্য আমি হালকা পাতলা যেগুলো বাকি ছিল সেগুলো এনেছি। আমি বাজারগুলো সবগুলি গুছিয়ে রাখি, গুছিয়ে রাখলে হয় কি কাজগুলি অনেক সহজ হয়ে যায়। এগুলো গুছিয়ে রাখার জন্য আরএফএল থেকে যে অর্গানাইজার বক্স পাওয়া যায় সেগুলি আমি ব্যবহার করি। ওই অর্গানাইজার বক্সের মধ্যে মাসের যে বাজারগুলি আমি আছে ওগুলো অর্গানাইজ করে রাখি। যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার হয় সেগুলি ঝুড়িতে রেখে রান্নাঘরে রেখে দিই এক কর্নারে আর কি।
ইউটিউবে অনেক আপুদের ভিডিও আমি দেখি, তারা যে এত সুন্দর করে গুছিয়ে কথা বলে, এত সুন্দর সুন্দর কথা বলে, আমি যে কেন পারি না আমি মাঝে মধ্যে খুব চিন্তা করি আমি কবে তাদের মধ্যে এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবো। কথা বলতে গেলে আমার সব গোলমাল হয়ে যায়, আমি কিছুই খুঁজে পাই না যে কি বলবো কি না বলবো। দেখা যাচ্ছে যে এক ভিডিওতে ভয়েস ওভার দিতে যেয়ে অনেকবার ভয়েস দেই, দিয়ে কাটি, আবার থেমে যাই, মানে খুব হযবরলর একটা অবস্থা।
সুন্দর করে পরিপাটি করে কাজ করলে কাজগুলো সহজ হয়ে যায় এবং আপনার সময়ও অনেক বাঁচে। আমি সহজ এবং সুন্দরভাবে জীবনযাপন করতে অনেক পছন্দ করি।
যাই হোক, তারপরেও আমার আপুরা যে আমার ভিডিও এত সুন্দর করে দেখে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমি সত্যিই খুব ধন্য।
আমি আর্টিফিশিয়াল কিছু আমার ভালো লাগে না। আমি যেমন আমি তেমন আপনাদের কাছে প্রেজেন্ট করতে পছন্দ করি আর কি।
এক আপু আমার এক ভিডিওতে জানতে চেয়েছিল যে আমি কি ট্রাইপড বা মোবাইল সেট করার জন্য কোন স্ট্যান্ডটা ব্যবহার করি।
তো আমার রান্নাঘরে খুব ভিআইপি এবং দামি কোনো কিছু নাই, বাট আমার যেগুলি আছে সেগুলো দিয়ে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি।
আসলে আমি একেবারে নর্মাল একটা ট্রাইপড ব্যবহার করি। এটা আমি অনেক আগেই কিনেছিলাম, মনে হয় 2023 সালে কিনেছিলাম আর কি, শখের বসে।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমার ভিডিওকে ফুটিয়ে।
তখন আমার কাছে দাম নিয়েছিল 1000 টাকা। এখন এগুলি 700-800 টাকায় পাওয়া যায় বাজারে। তাই একেবারে নর্মাল একটা ট্রাইপড। আমি নেক্সট ভিডিওতে ওই ট্রাইপডটার ভিডিও করে দেখাবো। আপুটার নাম আসলে মনে নাই আমার, কি নাম, যাই হোক। তারপরে গত ভিডিওতে এক আপু আমাকে কমেন্ট করেছে যে আমি এত লেট করে কেন ভিডিও দেই। আসলে আমি তো কল্পনাও করতে পারিনি যে আমার ভিডিওর জন্য কেউ অপেক্ষা করে। আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার নামটাও আমার মনে নাই। আমি চিন্তা করেছি পরের বার ভিডিও দেখে কমেন্টগুলি লিখে লিখে রেখে তারপরে আমি কমেন্টের নাম সহ রিপ্লাই দিব ভিডিওতে। যাই হোক, আসলে আমি লাস্টে ভিডিওটা দিয়েছিলাম, তার 2 দিন পরে ঢাকা গিয়েছিলাম মায়ের বাসায়। তো এই কারণে মায়ের বাসায় যে ব্যস্ততা, মেহমান, বোনের বিয়ে ছিল, সব মিলিয়ে আর কি ভিডিও দিতে পারে নাই। চট্টগ্রামে এসেছি 2-3 দিন হয়েছে। চট্টগ্রামে আসার পরের দিনে আমি ভিডিও দিয়েছিলাম, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন 2-3 দিন আগে। যাই হোক, বাজার থেকে ডিম এনেছিলাম, সেই ডিমগুলি আগে ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য। কিছু ডিম এই ছোটো বাস্কেটটা রেখে বাকিগুলো আমি ফ্রিজে উঠিয়ে রাখবো। প্রত্যেক দিন যেহেতু ডিম অনেক লাগে, এই জন্য এই ঝুড়িটায় ডিম রেখে দিই, আমি সব ডিম ফ্রিজে উঠাই না। আর এই যে দুটা কিচেন টিস্যু নিয়ে এসেছি, একটা বের করে রাখলাম আর একটা স্টোর করে রেখে দিব।
প্রথমবারে এই কিচেন টিস্যু ছিঁড়তে গেলে আমার খুবই বিরক্ত লাগে, কারণ আমি এর মাথা খুঁজে পাই না। যাই হোক, অনেক কষ্ট করার পর মাথা খুঁজে পেয়েছি। এই যে দেখছেন চানাচুরের প্যাকেটটা, এটা একটু ছিঁড়ে এই বয়ামটা ঢুকিয়ে রাখি অল্প করে, যাতে বাচ্চারা সহজে নিয়ে খেতে পারে। আমার ছেলের খুব চানাচুর পছন্দ, ও যদি দেখে তাহলে এক ডিব্বাই পারলে পুরো বসে খেয়ে ফেলে। কারণ এত চানাচুর একসঙ্গে খাওয়া তো স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, তো ওর জন্য আমার অল্প করে রেখে বাকিগুলো লুকিয়ে রাখতে হয়। রান্নার আগে যদি রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি থাকে তাহলে রান্না করতে অনেক মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। পরিপাটি করে তারপরে রান্না শুরু করি। এই যে এক নজরে আমার গোছানো একটা কিচেন। যাই হোক, চুলাটার কথা আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি, যেহেতু আমি সরকারি বাসায় থাকি তো চুলাটা অনেকেই অনেকভাবে ব্যবহার করেছে, চুলা ময়লা, আমি তারপরে অনেকবার অনেক রকম করে ডলে ডলে অনেক পরিষ্কার করেছি, আর বাকিটা করতে পারি নাই, কালো হয়ে আছে। তো এটা আসলে খুব ভালো লাগে না আর কি। আমি এক দোকানে খুঁজেছিলাম যে চুলার উপরের ওইটা কিনতে পাই নাকি, তো আমি এভাবে এক্সট্রাভাবে ওইটা কিনতে পাইনি। আর চুলাটা পরিবর্তন করারও কোনো নিয়ম নাই, তাই পরিবর্তনও করতে পারি না। আজকে সকালে যেহেতু আমার নাস্তা করা হয়নি, তাড়াহুড়ো করে এক কাপ চা খেয়েই বাইরে বেরিয়ে গিয়েছিলাম। তো এখন সকাল, এখন একটুখানি নাস্তা করে নেবে, এখন প্রায় বাজে 11:30টার মতো। তো আমি আমার সকালের একটু নাস্তা করে নিই এখনই। চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিডের মধ্যে একটু দুধ আর ফ্রুটস, ঘরে কলা আর কমলা ছাড়া কিছু ছিল না, তো কমলা যেহেতু এর মধ্যে খাওয়া যাবে না, তাই দুইটা কলা নিয়েই আমি চিয়া সিডটা খেয়ে নিলাম। এই চিয়া পুডিংটা আমার খেতে খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট ফুডের মধ্যে একটা বলা যেতে পারে। যাই হোক, এটা দিয়ে নাস্তা সেরে ফেলছি। আর বাচ্চাদের বাসার আর সবাইকে আমি সকালবেলা রুটি আর সবজি করে দিয়েছিলাম। আমি যেহেতু সকালবেলা রুটি সবজি খাই না, খেতে ভালো লাগে না, আবার ইচ্ছে করেও খাই না আর কি। এবারে পূজা ছুটিতে অনেক ঘোরাঘুরি করা হয়েছে ঢাকায় প্লাস গ্রামের বাড়ি, সব জায়গায় ঘুরে এসেছি। গ্রামের বাড়িতে গিয়েছিলাম প্রায় 1-1.5 বছর পর, খুব ভালো লাগলো। বাড়িতে এখন বর্ষার পানিতে চারিদিকে পানি থই থই করছে, আশেপাশে সবুজে ঘিরে গেছে আর কি গাছপালায়। এত সুন্দর দৃশ্য, আমি আসলে গ্রামে গেলে মনটা শান্তি হয়ে যায়। নিজের নাস্তাটা করেই দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে রান্না করব হচ্ছে মূলা দিয়ে চিংড়ি মাছ, আর এই শাকটাকে যে কী শাক বলে আমি ঠিক নামটা বলতে পারছি না, কেউ যদি জানেন তাহলে কমেন্ট বক্সে বলে দিবেন অবশ্যই। মূলা দিয়ে, বেগুন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ওই শাকটা ভাজি করব। এই আপাতত দুপুরে রান্না করব। ঢাকা থেকে আসার পর থেকে হালকা পাতলা খাবার দিয়ে চলছে আজ 3 দিন। যেহেতু ঘুরতে বেড়াতে যেয়ে অনেক ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, অনেক রিচ ফুড খাওয়া হয়েছে, এই কারণে বাসায় আসার পর থেকে হালকা সবজি, মাছ এগুলোই খাচ্ছি আপাতত। শখের বশে আমার ইউটিউব চ্যানেলটা খোলা, শখের বশে ভিডিও তৈরি করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। খুব ভালো লাগে যখন দেখি ভিডিওতে অনেক ভিউ বা আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এগুলো দেখতেই ভালো লাগে। বেশ অন্যরকম একটা অনুভূতি কাজ করে আর কি। যাই হোক, মন চাই আরও সুন্দর করে গুছিয়ে আরও সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তবে আমি যেমন ঠিক তেমনটাই আপনাদের সঙ্গে প্রেজেন্ট করতে পছন্দ করি। আমি যেভাবে আমার সাধারণ জীবনযাপন করি ঠিক সেভাবেই আমি আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি নিজেকে। আলাদা এক্সট্রা কোনো কিছুই আমি করি না যে ভিডিওর জন্য আলাদা এক্সট্রাভাবে কোনো কিছুভাবে করে শেয়ার করব সেরকম না। আমি আমার নর্মালি যে লাইফ স্টাইলটা সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেক দিনের একটু একটু ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গুছিয়ে সেটা শেয়ার করি। আপনাদের ভালো লাগলে এটা আমার কাছে খুব বড় একটা পাওয়া আর কি। এই অনলাইন প্ল্যাটফর্মে আসার আগে ভাবতাম ভিডিও করা কত না সহজ, একটু ভিডিও করে মানুষের কাছে দিয়ে দিলেই তো হয়ে গেল। বাট না, যখন আমি এই অনলাইন জগতে নিজে কাজ করার জন্য নেমেছি, এখন বুঝতে পারি যে ভিডিও তৈরি করা, মানুষের সামনে রিপ্রেজেন্ট করা এতটাও সহজ না। একটা ভিডিওর পিছনে কত কত পরিশ্রম থাকে, শুধুমাত্র যে এই কাজে আছে সেই জানে। তাছাড়া আমাদের মতো, যাই হোক আপনাদের মতো যারা ভিডিও শুধু দেখেন সাধারণ দর্শক হিসেবে, তাদের কাছে কিন্তু এটা মনে হবে খুব সহজ, এই যে একটুখানি ভিডিও করে ছেড়ে দিচ্ছে, এর আবার এত কঠিন কি। কিন্তু বিষয়টা আসলে তেমন না, বিষয়টা আসলেই অনেক জটিল। জানি না আমার কথা আপনাদের কাছে কেমন লাগে, আমি এত গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, আমি যেভাবে পারি ঠিক সেভাবেই বলতেছি। জানি না কেমন লাগে, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, আমি সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করব। আর আজকে মনে হয় আমার ভিডিওটা এই পর্যন্ত এই চ্যানেলের ভিডিওর সবচেয়ে লং ভিডিও। আমি কথা বলতে যাইও আমি হাঁপাই যাচ্ছি, হায় আল্লাহ, ভিডিও এখনও শেষ হয়নি, এখনও কথা বলতে হবে, এত কথা আমি কই থেকে পাবো? আমার মাথার মধ্যে শুধু এটাই ঘুরপাক খাচ্ছে, মানে কি বলবো আর কি বলবো না আমি কিছুই বুঝতে পারছি না।
যাই হোক, এই আমার রান্না শেষের পথে। শাকটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। দুপুরে রান্না শেষ। দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আমি একটু সবাইকে মুড়ি মাখিয়ে দিয়েছিলাম, হালকা পাতলা ফাঁকিবাজি নাস্তা বলতে পারেন আর কি। আর মুড়ি মাখিয়ে দিয়েছি আর পুরি নিয়ে এসে এই বিকেলের নাস্তা সেরে দিয়েছি বাচ্চাদের। ফ্রুটস ছিল ঘরে, কিন্তু ওরা ফ্রুটস খেতে চাইলো না, এই কারণে একটু মুড়ি মাখিয়ে দিলাম আর 4টা পুরি বানিয়ে দিয়েছি। ব্যাস শেষ। আজকের মতো আমার ভ্লগ এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও ভিডিওতে। সবাই আমার সাথে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমাকে আগের মতোই ভালোবাসবেন। আবারও সবার সাথে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।